तू मिल गई तो लगा जैसे कितनी ही बेरूह थी जिंदगी।
শিউলি, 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 আমি শিউলি, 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 আমার কথাটা শুন শিউলি।
पल खुदा से तेरा इश्क मांगा, दुआ क्यों हुई अनसुनी। हमने बांधा है।
বিয়ের পর থেকে দেখতে পাচ্ছি নূর আশেপাশের বাসার থেকে সরছে না। এখন এই আশেপাশের লোকজন তো আজে বাজে কথা বলছে। শিউলি, তুই এমন কিছু করিস না যে আমার ছেলের জীবনটা নষ্ট হয়।
খাবি না নুরা?
খিদা নেই।
কাল রাইতেও তো তুই খাস নাই, চল একসাথে খাম। চল।
বিরক্ত করো না।
না বাবা, আমারে মাইরা ফেল।
আমার ভাগ্যটা এরকম হলো কেন আম্মা? আমি তো কিছু করি, আমি কি করছি আম্মা? আমার ভুলটা কি আম্মা?
কি এত চিন্তা করছো শিউলি? নূর আমাদেরকে এখানে কখনো খুঁজে পাবে না, এত চিন্তা করতে হবে না, ঠিক আছে?